আর আমাকে আবার সোশ্যাল মিডিয়া গাল দিচ্ছে, বলছে এই মমতাজুল ইসলাম তোর জন্মের ঠিক নাই। কেন রে ভাই, আমার জন্মের ত্রুটি কি? বলছে জন্মের ঠিক নাই এই কারণে তুই বলেছিস আল্লাহর কাছে ডাইরেক্ট যাওয়া যায়, এই বিয়াদব কোথাকারে, গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। ও বলছি বলছি ওরে সব গাছের তো ডাল নেই, তাহলে নারকেল গাছে কি করে উঠবো? সব গাছের তো ডাল নেই। তাই মমতাজুল ইসলাম তোদের ডালওয়ালা গাছে উঠবো না, নারকেল গাছে উঠবো, তবু তোদের গাছের ছায়া ডিঙাবো না। একটা শব্দ এসেছে কোরআনে, মুশরিকুন আছে। মুশরিক, মুশরিক কাকে বলে জানেন? জানা আছে না? মুশরিক জানা নেই। হিন্দু ও মুশরিক নয়, খ্রিস্টান মুশরিক নয়, ইহুদি মুশরিক নয়, হাঁড়ি চুয়ার চামার ম্যাথর ছুতোর যত আছে এরা কেউ মুশরিক নয়। মুশরিক আলাদা। কি বললাম বুঝলেন? হিন্দু ভাই বা অন্যান্য যে সমস্ত জাতিদেরকে আমরা ভারতবর্ষে দেখতে পাই, এদের ব্যাপারে যে শব্দ চয়ন করা হয়েছে সেটা হচ্ছে সাবেঈ। সাবেঈ হচ্ছে তারা যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করে, তারপরেও বিভিন্ন দেব দেবীর আলাদা আলাদা ক্ষমতা আছে এটা বিশ্বাস করে, এরা হচ্ছে সাবেঈ। একটা হিন্দু ভাইকে যদি বলেন উ খুব শীত পড়ছে ভাই, বলছে ভগবান দিচ্ছে তো কি করব? তার মানে ও জানে উপরে একজন ভগবান আছে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ জানে। ছেলে মেয়ে কটা? বলছে উপরওয়ালা দিয়েছে একটা। তার মানে ও জানে উপরে একজন আছে, তাই না? ছেলেটা হলো, হওয়ার পরে ও ছেলেকে বলছে আজকে সরস্বতী পুজো, ভালো করে বুঝবেন, আজকে ওই আপনার কি বলে লোহা লাক্কড়ে পুজো করো, ঠাকুরটার নাম কি? বিশ্বকর্মা পুজো। ছেলেকে বলে দিচ্ছে ভালো করে পুজো করবি। তার মানে ওর বাপের এটা দাবি যে লোহা লক্করের ডিপার্টমেন্টে বিশ্বকর্মা আছে। এই আজকে সরস্বতী পুজো, সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী, তার মানে এর পুজো করলে তুই মাস্টার হতে পারবি, তুই প্রফেসর হতে পারবি, তুই ব্যারিস্টার হতে পারবি, তুই প্লেন চালাবি। তার মানে বিদ্যার ডিপার্টমেন্টটা সরস্বতীর কাছে আছে, তাই না? হিন্দু বাইরে দেখবেন পুকুরে স্নান করার সময়তে ওই যে এরকম করছে, করছে না? করে। তার মানে কি? তার মানে হিন্দু শাস্ত্রের একটা ধারণা যে পৃথিবীতে যত নারী পুরুষের আগমন সব গঙ্গা দেবীর সন্তান, মানে গঙ্গা দেবীর হাতি হয়াত মহতের ডিপার্টমেন্ট আছে। ওই জন্য ও বলে সত্তর বছর তো হয়েই গেল গঙ্গা দেবী, আর অন্তত পাঁচটা বছর দাও, ডিপার্টমেন্টটা তোমার হাতেই আছে। এরা কি? এরা সাবেই। এরা কি? সাবেই। মুশরিক কারা? মুশরিক, মুশরিক আমাদের ভিতরে এবার আপনাকে বার করে দিচ্ছি মুশরিক কারা। এক, আবু জেহেলকে বলা হচ্ছে বলো দিন এবং রাতের বিবর্তনের মালিককে? বলছে আল্লাহ। সুস্থতা অসুস্থতার মালিককে? আল্লাহ। খেতে দেওয়ার মালিককে? আল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই আল্লাহ বলছে। হ্যাঁ, আবু জেহেলও জানতো রাত এবং দিনের বিবর্তনের মালিক আল্লাহ, সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ, খেতে দেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। কিন্তু আবু জেহেল বলতো, ভাতিজা সব কিছুর মালিক আল্লাহ এটা আমি জানি, তবে তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না, তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে আল্লাহকে পেতে হবে। ভালো করে বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, তার মানে আবু জেহেলও জানতো আল্লাহ একজন আছে, কিন্তু তার কাছে ডাইরেক্ট যাওয়া যায় না, ওই তিনশো ষাটটা দেবদেবীর মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাতে হয়। বর্তমান মুসলমানদের কিছু ইমান আছে না এরকম? আছে না নেই? বলছে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, কারোর মাধ্যমে যেতে হয়। আবার কিছু বললে বলে এমপির কাছে কি এমনি পৌঁছানো যায়? অধীর বাবুর সঙ্গে এমনি দেখা করা যায়? হ্যাঁ, রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে যাবে এমনি যাবে? এ যুক্তি দেয়। আর আমাকে আবার সোশ্যাল মিডিয়ায় গাল দিচ্ছে, বলছে এই মমতাজুল ইসলাম তোর জন্মের ঠিক নাই। কেন রে ভাই, আমার জন্মের ত্রুটি কি? বলছে জন্মের ঠিক নাই এই কারণে তুই বলেছিস আল্লাহর কাছে ডাইরেক্ট যাওয়া যায়, এই বিয়াদব কোথাকারে, গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। ও বলছি বলছি ওরে সব গাছের তো ডাল নেই, তাহলে নারকেল গাছে কি করে উঠবো? সব গাছের তো ডাল নেই। তাই মমতাজুল ইসলাম তোদের ডালওয়ালা গাছে উঠবো না, নারকেল গাছে উঠবো, তবু তোদের গাছের ছায়া ডিঙাবো না। কি বললাম বুঝলেন? শিরক পৃথিবীর সব থেকে বড় ভয়ঙ্কর পাপ। আর মুশরিক আমাদের ভিতরে রয়েছে, যারা আল্লাহকে এক বলে মানে, কিন্তু আল্লাহকে সমস্ত কিছু চাওয়ার ব্যাপারে মাধ্যম ধরে তবে তার কাছে পৌঁছানোর চেষ্টা করে। আপনি রাত দুটোর সময়তে গুনাহগার মানুষ দোয়া করছেন, রব্বানা আতিনা, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, ব্যভিচার করেছি, সুদ খেয়েছি, আমি অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ কি কথা বলে? এই বিয়াদব, তুই একা কেন মসজিদে চলে এলি? হ্যাঁ, আগে বড় হুজুরের কাছে গিয়ে সার্টিফিকেট না নিয়ে আমার কাছে এলি কেন? এরকম ব্যাপার আছে নাকি? আচ্ছা, মানুষ মাধ্যম ধরে কখন? কখন ধরে বলুন তো? মানুষ মাধ্যম ধরে অপরিচিত হলে। আমার বেটা অসুস্থ, আমি ভেলোরে নিয়ে যাব, জীবনে ভেলোরে যাইনি, তা আব্দুল সুবানও প্রায় ওর বেটিকে নিয়ে ভেলোরে যায়, কথার লেগে বলছি। তা আমি আব্দুল সুবানকে বলছি, ভাই একটু আমি তো ভাষা টাষা বুঝি না ওখানকার, আর ডাক্তার কোথায় কি বসে জানি না, তুমি একটু সহযোগিতা করো। তখন আমি ও বলছে আমি তো এমনি যাব না, আমার দু হাজার টাকা লাগবে। ভালো করে বুঝবেন। তাই বলছি ভাই দু হাজার জায়গা তুমি চার হাজার নাও, তবুও কোনো সমস্যা নেই, তবে একটু চলো আমার সাথে। ও আমার সঙ্গে গেল, গিয়ে ডাক্তারপাতি সব দেখিয়ে দিয়ে দিল। আচ্ছা বলুন তো, আব্দুল সুবানকে নিয়ে গেলাম কেন? আমি অপরিচিত তাই, তাই না? জানা চানা নেই এই কারণে, তাই তো? এবার বলুন, আপনাদের গ্রামে আপনার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলে একজন কেউ আছে, এটা আল্লাহ জানে কি জানে না? জানে, জানে। তা আল্লাহর সাথে আপনার পরিচয় আছে না নেই? আছে, আছে। তা আপনার সঙ্গে যখন আগে থেকে পরিচয় আছে, তাহলে মাঝখানে আমি দালাল ধরতে যাব কেন?
এটা তো একটা প্রশ্ন। হ্যাঁ, মাঝখানে কেন আমি কাউকে ধরতে যাব? আল্লাহু আকবার। এটা হচ্ছে মুশরিক। কি এরা কি মুশরিক?